ভারতের হাসিনাকে পুনর্বাসন প্রকল্প। এবং সর্বশেষ জানাবো বিএনপির সন্দেহের চোখে সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের হাসিনাকে পুনর্বাসন প্রকল্প। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতা ও দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় আছেন। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি গত ডিসেম্বরে bangladesh সফরের পর দিল্লিতে ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সদস্যের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সদস্যরা বিক্রম মিস্ত্রির কাছে জানতে চেয়েছিলেন, bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কোন মর্যাদায় আছেন। তবে এই বিষয়ে মিস্ত্রি কি বলেছেন তা এখনও জানা সম্ভব হয়নি। তবে শেখ হাসিনা ভারতের মেহমান হিসেবেই নাকি আছেন। এর আগে গত নভেম্বরে নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে সাংবাদিকরা জানতে চেয়েছিলেন, শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী নাকি নির্বাসিত প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করছে ভারত। এমন প্রশ্নের জবাবে ভারত সরকারের অবস্থান তুলে ধরে রণধীর জয়সওয়াল বলেন, আমরা এখান থেকে ইতোমধ্যে বলেছি তিনি bangladesh এর একজন সাবেক প্রধানমন্ত্রী, সুতরাং এই বিষয়ে আমাদের এটাই অবস্থান। ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে অবস্থান নেওয়ার পর থেকে শেখ হাসিনার বিভিন্ন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শেখ হাসিনার প্রতিটি বক্তব্যই ছিল হিংসাত্মক, আক্রমণাত্মক ও ধ্বংসাত্মক। সর্বশেষ গত ৫ ফেব্রুয়ারি শেখ হাসিনার নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য প্রদানকে bangladesh এর সাধারণ মানুষ মোটেও ভালোভাবে নেয়নি। কারণ ১৫.৫ বছর জেল হাজত, গুম, খুন, আতঙ্কে জিম্মি ছিল bangladesh এর সাধারণ মানুষ। সেই জিম্মি দশা থেকে গত জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ১,৫০০-এর বেশি মানুষের জীবন আর ২০,০০০-এর বেশি মানুষের পঙ্গু হওয়ার বিনিময়ে স্বৈরশাসক শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে bangladesh এর সাধারণ মানুষ। তবে পরিতাপের বিষয় হলো, শেখ হাসিনার সরাসরি নির্দেশে জুলাই আগস্ট গণহত্যার পরও শেখ হাসিনা ও তার দোসরদের মধ্যে কোনো ধরনের অনুশোচনা নেই, বরং তাদের ভেতরে জ্বলছে ক্ষমতা হারানোর প্রতিশোধের আগুন। এর প্রমাণ শেখ হাসিনার প্রচারিত হওয়া প্রতিটি অডিও ক্লিপ। প্রতিটি অডিও বার্তায় তিনি তার দলের নেতাকর্মীদের প্রতিশোধ নিতে সাধারণ মানুষের বাড়িঘরে আগুন দেওয়ার ও তাদের হত্যার নির্দেশ দিতেও কুণ্ঠাবোধ করেননি।
শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যকে কেন্দ্র করে ৫ ফেব্রুয়ারি bangladesh এর উত্তেজিত ছাত্র জনতা ধানমন্ডি ৩২ নম্বরে শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের বাড়িটি bangladesh এর স্বৈরাচারের আতুর ঘর অভিহিত করে গুঁড়িয়ে দিয়েছে। এছাড়া রাজধানীতে ও দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের অনেক নেতার বাড়ি, দলের অফিস ও শেখ মুজিবের মুরাল ভাঙচুর করা হয়। তবে শেখ হাসিনার বক্তব্যকে তার একান্ত ব্যক্তিগত আখ্যা দিয়ে এর জন্য ভারত দায়ী নয় বলে দাবি করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। অর্থাৎ ভারত শেখ হাসিনার বক্তব্যের দায় নিচ্ছে না। তবে ভারতের মাটিতে আশ্রিত হয়ে দেশটির প্রযুক্তি ব্যবহার করে শেখ হাসিনা bangladesh এর বিরুদ্ধে যে ধরনের ষড়যন্ত্র ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে bangladesh কে অস্থিতিশীল করার পায়তারায় লিপ্ত হয়েছে, এর দায় ভারত সরকার এড়াতে পারে না। bangladesh এর বর্তমান অন্তর্বর্তী সরকারকে চাপে রাখতে এবং শেখ হাসিনাকে bangladesh এর রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে ভারতের নরেন্দ্র মোদীর সরকার ব্যাপক প্রস্তুতি নিয়ে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বারস্থ হন। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে গত জুলাই আগস্টের bangladesh এর ছাত্র জনতার গণঅভ্যুত্থানে প্রসঙ্গটি আনলে ডোনাল্ড ট্রাম্প এই প্রশ্নের জবাব দেওয়ার দায়িত্ব নরেন্দ্র মোদীর ওপর ছেড়ে দেন। যদিও ভারত এবং bangladesh এর এক শ্রেণীর দালাল মিডিয়ায় ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য ভুলভাবে উপস্থাপন করে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করেও শেষ পর্যন্ত সফল হয়নি। গত ১২ ফেব্রুয়ারি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরে bangladesh এ ২০২৪ সালের জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যার তদন্ত করে প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে শেখ হাসিনাকে গণহত্যার নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত করে তাকে ও এই গণহত্যায় জড়িত তার দোসরদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের এই তদন্ত প্রতিবেদনের মাধ্যমে শেখ হাসিনা bangladesh এ আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন গণহত্যাকারী হিসেবে চিহ্নিত হয়েছেন। নরেন্দ্র মোদীর ওয়াশিংটনের সফরের সময় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ নেতাকর্মীরা হোয়াইট হাউসের সামনের সড়কে মোদীর গুণগান ও bangladesh বিরোধী নানা স্লোগান দিয়েছেন। তার এই আচরণ প্রমাণ করে শেখ হাসিনা ও তার দোসরদের জুলাই গণহত্যার কোনো অনুশোচনা নেই। তারা দেশের জনগণের চেয়ে ভারতীয় প্রভুদের খুশি রাখতেই ব্যস্ত। তাদের এমন আচরণে bangladesh এর সাধারণ মানুষের মনে প্রশ্ন, ভারত কি পারবে bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনাকে পুনর্বাসন করতে? হাসিনা গণহত্যার নির্দেশদাতা হিসেবে জাতিসংঘের তদন্তে প্রমাণিত হওয়ার পর ভারতের সামনে কি সেই সুযোগ আছে?
বিএনপির সন্দেহের চোখে সরকার। রাজনীতির মাঠে এখন সবচেয়ে বড় আলোচনা কবে হবে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। নির্বাচন সামনে রেখে নিজেদের প্রস্তুতি বাড়াচ্ছে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। আওয়ামী লীগ মাঠে না থাকায় সেই মাঠ এখন বিএনপি ও জামায়াতের দখলে। তবে রাজনীতির মাঠে নতুন চ্যালেঞ্জের নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের কথা বারবার বলে আসছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এনসিপির প্রধান নাহিদ ইসলাম গত বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, চলতি বছর নির্বাচন করা কঠিন হবে। এতদিন ডিসেম্বরে নির্বাচনের ইঙ্গিত দিলেও এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বললেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা জানিয়েছেন। একই দিনে এনসিপির প্রধান ও প্রধান উপদেষ্টার এমন মন্তব্যের সন্দেহ দেখা দিয়েছে রাজনৈতিক অঙ্গনে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কিনা সেই সিদ্ধান্ত দলটিকেই নিতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এছাড়া নির্বাচনে কারা অংশগ্রহণ করবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয় বলেও জানিয়েছেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও সদ্য সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার জননিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে এবং এবছর সাধারণ নির্বাচন আয়োজন করা কঠিন হবে। গত বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে নাহিদ এসব কথা বলেন। তিনি বলেন, গত ৭ মাসে আমরা সবাই আশা করেছিলাম রাজনৈতিক ব্যবস্থা, আইন ও শাসন স্বল্পকালীন সংস্কারের মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠিত হবে। এটি একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত হয়েছে, কিন্তু আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়নি। বর্তমানে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, তাতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব হবে বলে আমি মনে করি না। ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা কেন কঠিন জানতে চেয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এই প্রশ্ন তুলে বলেছেন, এখনও ৯ থেকে ১০ মাস সময় আছে। নির্বাচন কমিশন যদি চায় তাহলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্ভব, কারণ নির্বাচন করবে নির্বাচন কমিশন, সরকার সহায়তা করবে। রিজভী বলেন, কেউ কেউ বলছেন গণপরিষদ নির্বাচন করতে হবে। ভাই, আমরা তো এটা বুঝতে পারছি না। গণপরিষদ করতে হয় এই কারণে তার মাধ্যমে একটা সংবিধান রচনা করা হয়। আমাদের তো সংবিধান আছে। শেখ হাসিনার সংবিধানে অনেক ধরনের ফ্যাসিবাদী আইন কানুন যুক্ত করেছেন, কিন্তু এটা তো সংশোধনের বিধান আছে, অনেকবার সংশোধন হয়েছে, তো গণপরিষদ আসছে কেন? এই কথাগুলো বিভ্রান্তি তৈরি করছে। নতুন রাজনৈতিক দলের এমন আচরণকে সন্দেহের চোখে দেখছে বিএনপি। এর পেছনে কোনো দুর্ভিসন্ধি আছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন বিএনপি নেতারা।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ রূপালী বাংলাদেশকে বলেন, আমরা চাই ঈদের আগেই নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণা করবে সরকার। আর যদি তা না করে তবে ঈদের পর গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে আমরা বসে ঠিক করব আমাদের কি করা উচিত। নির্বাচন নিয়ে টালবাহানা করা ঠিক হবে না। নির্বাচিত সরকার না থাকলে রাজনৈতিক সংকট কাটবে না। কেন তারা সময় নিতে চায় সেটা আমাদের বুঝে আসে না। তারা কি নির্বাচন বিলম্বিত করতে চায়? তাদের কি লাভ তাতে? নতুন রাজনৈতিক দল এনসিপিকে দল গোছানোর সময় দিতে চায় কিনা এমন প্রশ্নের জবাবে সেটা ঠিক হবে না অন্তর্বর্তী সরকারের জন্য। নতুন রাজনৈতিক দল এনসিপিকে দল গোছানোর সময় দিতে চায় কিনা এমন প্রশ্নের জবাবে বলেন, সেটা ঠিক হবে না অন্তর্বর্তী সরকারের জন্য। এর আগে তত্ত্বাবধায়ক সরকার 3 মাসে নির্বাচন করতে পারলে তাদের সমস্যা কোথায়? আমি আগেই বলেছি জুন জুলাই মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব যদি সরকারের সদিচ্ছা থাকে। সরকার ডিসেম্বরে নির্বাচন করবে বলেছে, আমরা তার কথায় আস্থা রাখতে চাই। কে কি বলল তা নিয়ে আমরা ভাবছি না। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম রূপালী বাংলাদেশকে বলেন, এই সরকার একটি দুর্বল সরকার, তাদের পক্ষে দেশ পরিচালনা কঠিন কাজ, যার কারণে নানা ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে, নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, মব তৈরি হচ্ছে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত, তাতে করে তাদেরও মঙ্গল হবে, দেশের মানুষেরও মঙ্গল হবে। নির্বাচন দিতে যত বিলম্ব করবে ততই দুর্ভোগ বাড়বে মানুষের। পতিত ফ্যাসিবাদ শক্তি সঞ্চয় করে দুর্বৃত্তায়ন করবে। এনজিও পরিচালনা আর রাষ্ট্র পরিচালনা এক কাজ নয়। তারা তো সবকিছুতে এনজিও স্টাইলে পরিচালনা করতে চাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।